আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমের আচার শুনলেই কেমন যেন একটা লোভনীয় মনে হয় না? হ্যাঁ, তাই আমি ওই গ্রীষ্মের সময় বানিয়ে ফেললাম আমের আচার। একরকম না, দুই রকমের আমের আচার বানিয়ে ফেললাম এই গরমে। প্রথমে আমি আমগুলো কেটে ধুয়ে নিয়েছি সুন্দর করে। দেখুন কত পরিমাণ কষ বের হয়েছে। আম কাটতে আমার খুবই বিরক্ত লাগে, কারণ আমের কষগুলো হাত একদম কালো হয়ে যায়। তারপর আমি আমগুলো সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। তারপর আমি নিয়ে নিয়েছি একটি ভিনেগার। আগে মানুষ আচার বানানোর জন্য সিরকা ইউজ করতো, আর এখন সিরকা পাওয়া যায় না, তাই ভিনেগারটা ইউজ করি। তো প্রথমে আমি এক কাপ চিনি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবে। তারপরে এই চিনির মধ্যে ভিনেগার পুরোটা দিয়ে দিয়েছি। এখন চিনির মধ্যে ভিনেগারটা দেওয়ার পরে চিনিটা মিক্সড হয়ে যাওয়ার পর আমগুলো পুরোটাই দিয়ে দিব আমি। কিছুক্ষণ আমগুলো রাখার পরে তারপর আমি চুলার মধ্যে সেই ভিনেগারের পানিটা দিয়ে দিব, আর আমগুলি দিয়ে দিব এবং উপর দিয়ে কিছু পরিমাণ আদা দিয়ে দিব, আদা কুচি। তারপর আমি শুকনো মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, পাঁচফোড়ন গুঁড়ো এগুলো সব দিয়ে দিয়েছি। আমি বার্মিজ আচারের মতন একটু বানানোর ট্রাই করেছি। এই লাইফের এই ফার্স্ট টাইম আমি এই বার্মিজ আচারটা বানিয়েছি। তবে আমার অপিনিয়ন থেকে বলছি যে আমগুলো যদি আরও চিকন করে স্লাইস করা হতো, আচারগুলো আরও বেশি মজা হতো হয়তো। তারপরও আচারটা অনেক বেশি ভালো হয়েছে। মানুষ কিন্তু এক ধাপ এক ধাপ করেই শিখতে শুরু করে। প্রথমে কিন্তু মানুষ সব কিছু শিখে না, মানুষ জন্মের পর থেকে আস্তে আস্তেই সব কিছু শিখতে থাকে। তো আমি চাই আমার সাফল্যের পথে আরও এগিয়ে যেতে আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। তো এই তো আমার হয়ে গেছে বার্মিজ আচার। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল আচারটা, একদম খুবই সিম্পল ওয়েতে আমি আচারটা বানানোর ট্রাই করেছি। তারপরে আমি খোসাসহ আচারটা বানিয়েছি। তো ফার্স্টেই আমি খোসাসহ আচারটা কুচিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি মশলা দিয়ে সব কিছু মাখিয়ে কিছুক্ষণ স্ট্রেনারে রেখে দিয়েছিলাম। আগে দেখতাম ছোটোবেলায় আচারগুলো রোদে দিয়ে দুই তিন দিন শুকাতো, তো আমার এখানে পর্যাপ্ত পরিমাণ রোদ না থাকার কারণে আমি স্ট্রেনারে কিছুক্ষণ রেখে তারপরে আচারটা বানিয়েছি। তারপর আমি কিছু রসুন ছিলে নিয়েছি, জিরা ভেজে আমি সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এখন কিন্তু আমাদের সব কিছু ইজি হয়ে গেছে। আগে কিন্তু মানুষ পাটায় সব কিছু বাটাবাটি করতো, কিন্তু এখন তো আমরা ব্লেন্ডার হাতের কাছে থাকা যখন ইচ্ছা যা করতে পারি। কিন্তু তারপরও আমাদের কাছে এগুলো অনেক কষ্ট মনে হয়, কারণ মানুষ কিন্তু অভ্যাসের দাস। মানুষ যা করবে সেটাই তার অভ্যাস হয়ে যাবে। এখন যদি আমি ওই বাটায় বাটার অভ্যাস করতাম সেটাই আমার অভ্যাস হয়ে যেত। সব উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি। আর আচারের প্রধান উপকরণ কিন্তু সরিষার তেল। সরিষার তেল ছাড়া কিন্তু আমের আচার একদমই হয় না। তো ফার্স্টে আমি সরিষার তেল অনেক পরিমাণ নিয়ে নিয়েছি, কারণ আচারটা সংরক্ষণ করে রাখার জন্য সরিষার তেলটা অনেক লাগবে। তারপর আমি সরিষার পেস্টটা, লবণ, শুকনো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া সব কিছু দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিব। কারণ আর আস্তে আস্তে মশলাটা কষিয়ে নিতে হবে, কারণ হচ্ছে বেশি আঁচে মশলাটা পুড়ে গেলে তিতা লাগবে।
তো তারপর আমি রসুনটা দিয়ে দিয়েছি। রসুনটা এক্সেপশনাল, তারপর আমি দিয়েছি কারণ অনেকে রসুনের আচারটাও পছন্দ করে, কিন্তু আমের আচারের সাথে রসুন দিলে দেখা যাবে টেস্টটা অন্যরকম আসবে, ফ্লেভারটাও অন্যরকম আসবে। এর আগে আমি আমের খোসা সহ আচারটা বানিয়েছিলাম, কিন্তু রসুনটা দিইনি, এর জন্য এবার দিয়েছি, কারণ বারবার একই রকম আচার ভালো লাগে না, একটু ব্যতিক্রম করে বানালে টেস্টটা অন্যরকম হয়, খেতেও ভালো লাগবে। আপনারা কে কে কত রকমের আচার দিয়েছেন সেটা আমার সাথে অবশ্যই শেয়ার করবেন, আর আমার আচারগুলো দেখতে কীরকম হয়েছে সেটাও জানাবেন। আমি প্রথমে লবণ দিয়ে মশলাটা কষানোর পর, আমটা কষানোর পরে আমি চিনি দিয়েছি। তারপরে আমি পাঁচফোড়ন গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়া, জিরা গুঁড়া সব কিছুই দিয়েছি। আচারটা খুব দেখতে খুবই সুন্দর হয়েছিল। আচারটা আমি দুই দিন পর্যন্ত জাল দিয়েছি। সরিষার তেল যত থাকবে আচারটা ততদিন বেশি সংরক্ষণ করা যাবে। তো আমার ভিডিওটা কীরকম হয়েছে, আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে জানাবেন, আমার আচারটা দেখতে কেমন হয়েছে সেটাও জানাবেন, আর আমাকে সবাই অবশ্যই সাপোর্ট করবেন। Thank you everyone.